আজকে দুপুরবেলা ঠিক দুপুর 2টোর সময় দেখি কলিং বেল বাজতে শুরু করেছে ঘরে। বুঝতেই পারলাম না যে কে এসছে এই ভর দুপুরে। তাড়াতাড়ি করে উঠে জানলার সামনে গিয়ে দেখি ডেলিভারি বয় এসছে Meesho থেকে। Meesho থেকে আমরা অনেক জিনিসপত্র অর্ডার করি, তাই প্রত্যেক দিনই কেউ না কেউ আসতেই থাকে ডেলিভারি দিতে। তবে এত দুপুরবেলা কেউ আসে না, সচরাচর ওই 4:30 5টা নাগাদ আসে। ওই টাইমটা আমাদের জন্য প্রেফারেবল টাইম। আর যেহেতু আমরা কিছু না কিছু কিনতেই থাকি Meesho থেকে, তো ওদেরকে বলে দিই যে আপনারা অন্য জায়গায় ডেলিভারি থাকলে সেগুলো দিই একটু বিকেলের দিকে আসবেন, তাতে সুবিধা হয়। কারণ দুপুরবেলা হয় আমরা স্নানে যাই, নয়তো আমরা খেতে বসি, তাতে করে একটু সমস্যা হয়ে যায় আর কি। কিন্তু আজকে অনেক দিন পর দেখলাম ঠিক ভর দুপুরবেলা ঠিক 2টোর সময় ডেলিভারি বয় এসে দোরগোড়ায় কলিং বেল বাজাচ্ছে। তারপর তাড়াতাড়ি করে নিচে গিয়ে দেখলাম আমার একটা ব্লাউজ এসছে। আমি Meesho থেকে অনেক ব্লাউজ অর্ডার করি, এখন ব্লাউজ বানাতে যা খরচা তার থেকে বেটার কিনে নেওয়া। আর Meesho থেকে যে ব্লাউজগুলো আসে সেগুলোর কোয়ালিটিও ভালো থাকে আর কাপড়টাও বেশ সফট। একটা নতুন শাড়ি কিনেছিলাম, তার সাথে একটা গোলাপি রঙের ব্লাউজের খুব প্রয়োজন ছিল। অনেকদিন ধরে ভাবছিলাম কিনবো কি কিনবো না, কারণ এত ব্লাউজ কিনে কিনে আলমারি প্রায় ভর্তি। তারপরেও না নতুন কোনো ডিজাইন দেখলে খুব মন করে কিনতে। আর Meesho তে এত কম রেঞ্জের মধ্যে এত ভালো ভালো ব্লাউজ আর শাড়ি পাওয়া যায়, মনে হয় সব কিনে ফেলি। কিন্তু সব কিনলে তো চলবে না, পকেটটাও দেখতে হবে। তাই অনেক ভেবেচিন্তেই ব্লাউজটা কিনলাম। এটা না একদম ডিপ রানি কালারের একটা ব্লাউজ। আমার সত্যি ব্লাউজটা খুব পছন্দ হয়েছে, আমার শাড়ির সাথে একদম ম্যাচ। আর আমার কাজের পারপাসে প্রচুর শাড়ি ব্লাউজের প্রয়োজনও পড়ে, তো সেই জন্য আমি কিনতেই থাকি। এই ব্লাউজের মধ্যে সবথেকে ভালো ব্যাপার যেটা, সেটা হচ্ছে এই ব্লাউজের নেকটা। আমি না নতুন নতুন ডিজাইনের নেক স্টাইল ব্লাউজ পরতে ভালোবাসি, মানে আলাদা আলাদা ডিজাইনের নেকের কাছে কাজ হবে। তো এটার কাজটা না একদম অন্যরকম। এই ধরনের ব্লাউজ আমি আগে কখনো পরিনি, তো ওই জন্য আরও স্পেশালি এটা আমি অর্ডার করেছিলাম। সত্যি এটার কোয়ালিটিটাও খুব ভালো এসছে, আর কাপড়টা এত সফট, এত সফট। আর সবথেকে বড় কথা, এটার ভেতরে না এক্সট্রা কাপড়ও দেওয়া ছিল। আমি যদি চাই পরে এটা অল্টারও করে নিতে পারবো। কিন্তু ব্যাপার হলো এটা আমি এখনও পরে দেখিনি, আজকে এটা পরে দেখব, তারপর কেমন লাগলো না লাগলো ডেফিনেটলি পরের ব্লগে আপনাদের সকলকে রিভিউ জানাবো। Bye bye.